আজ ঘরে কোনো রকমের আঁশ চলবে না, ও ঢোকাই মানা। সেই জন্য প্রথমেই শুরু করেছিলাম গরম গরম বেগুনি দিয়ে। শীতের দিন গোবিন্দভোগ চালের খিচুড়ি, এখন নতুন গোবিন্দভোগের খিচুড়ি যেমন আঠা আঠা হয় আর তেমনি কিন্তু দারুণ গন্ধ। সঙ্গে এইভাবে বেগুন পাতলা করে কেটে কেটে বেগুনি, তার সঙ্গে ওই বাচ্চা বাচ্চা পালং শাক পেয়ে গেছিলাম, সেটাকেই রান্না করে নিয়েছি। এর সঙ্গে আরও আছে টমেটো আর কুল দিয়ে চাটনি। এখন টকটক কুলের চাটনি খেতে দারুণ, আর সঙ্গে এরকম আলুর দম। সব কিছুই তো নিয়ে চলে এসেছি। পালং শাকে সব শেষে একটু আদা বাটা দিয়েছিলাম। আর কুলের চাটনি করব, গন্ধরাজ লেবুর পাতা তো চারটে লাগবেই। এই সময় এই রকম চাটনি খেতে দারুণ লাগে। একদিকে মিষ্টি মিষ্টি টমেটো আর একদিকে টক টক কুল, আহ একটু পেলেই হলো। সব শেষে উপর থেকে একটুখানি গুঁড়ো মশলা ছড়িয়ে দিয়েছিলাম, এতে বেশ একটা আচার আচার ভাব। আর সবার শেষে এই এক বাটি কুলের চাটনি নিয়ে বসে চেটে চেটে খেতে দারুণ। খুব যত্ন করে তুলেও রাখলাম, মনের মতো জিনিস যে। আলুর দম করব, সেই জন্য ছোট ছোট আলু প্রেশারটাকে কিন্তু প্রথমে বার করে দিয়েছি। আর এবার আলুগুলোকে একটু ভেজে নিয়েছি, সঙ্গে মটরশুঁটি তো লাগবেই। আর এই ছিল সর্বসাকুল্য মশলা। সব করে মশলা দিয়ে পরিমাণ মতন হলুদ, আর যখন ফুটে উঠেছিল এই সময় একটু কাজু বাটা দিয়ে দিয়েছিলাম, মাত্র কয়েকটা কাজু এধার ওধার ঘষেই ফেলে দিয়েছি, সঙ্গে ঘি আর তার সঙ্গে গরম মশলা সব দিয়ে নেড়ে চেড়ে দুই একটা আলুকে যেই না ভেঙে দিয়েছি, একেবারে খাসা আলুর দম ফটাফট রেডি। আর গরম গরম রেডি হয়ে গেলেই আর কি থাকা যায় বলুন। তবে হ্যাঁ, এখনও ইনি বাকি আছেন, যার জন্য আজকের খাওয়া স্পেশাল হয়ে গেছে। এই বড় বড় গোল গোল বেগুন পাতলা পাতলা করে তাকে পিস করে বের করে নিয়েছি। আর একদম কথায় নড়বে, কথায় চড়বে, উঠবে বসবে সেই রকম। সঙ্গে নিয়েছি পরিমাণ মতো বেসন, তাতে নুন, হলুদ আর দিয়েছি সামান্য একটু চিনি। এতে যেমন খাস্তা হবে, খেতেও স্বাদ হবে। সঙ্গে একটু গোলমরিচ গুঁড়ো, সব দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একেবারে ঠান্ডা জল। এখন তো জল খুবই ঠান্ডা, তবে প্রয়োজনে ফ্রিজের জল দিলেও হয়। এতে কিন্তু একদম কড়কড়ে বেগুনি হবে। খুব ভালো করে ঘেটে নিয়ে একদম কড়াই বসিয়ে কড়াইতে যখন তেল গরম হয়ে এসেছে এই সময় দিয়ে দিলাম একটা ছোট্ট চামচের হাফ চামচ মতন বেকিং সোডা।
আর উপর থেকে একটুখানি কালো জিরে। সব দিয়ে এই সাদা তেল আর একটু সর্ষের তেল দুটো মিশিয়ে বেগুনি করব। এতে বেগুনির যেমন স্বাদ ভালো হবে, একদম কড়কড়ে বেগুনি হবে। দু পিঠ ভেজে গেলেই গরম গরম পাতে দিয়ে দিয়েছি। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বেগুনির স্বাদ এখনও মুখে লেগে আছে, কিন্তু ওই যে মাথাপতি দুটো ওইভাবেই তো করেছিলাম। তবে আজ আসি, বাই বাই।